IELTS speaking নিয়ে প্যারা আছেন ভাই, প্যারা খাইতেছেন, খুবই সমস্যা হইতেছে, বিশ বিশ মনে হয়, তাই না? মুখ দিয়ে কথা বের হয় না। যারা নতুন তাদের কথা বলতেছি, যারা একদম নতুন তাদের কি অবস্থা? প্যারা লাগে, প্যারা, অনেক প্যারায় আছি ভাই, তাদের জন্য আজকের এই ভিডিও। কিভাবে পরিশ্রম করলে আপনার ফায়দা হবে, আপনার উন্নতি হবে, সেটা যদি না জেনে আপনি পরিশ্রম করতেই থাকেন তাহলে সফল হবেন কেমনে, কিভাবে পারবেন? মাটি কামলা চিনেন? মাটি কাজ করে যারা, আপনার আমার থেকে অনেক অনেক পরিশ্রম করে, কিন্তু তারা কেন সফল হয় না? তাদের রোজ কত? পাঁচশো, ছয়শো, এর থেকে বেশি না। তারা মাটি কাজ করেই যায়। তো আপনাকে পরিশ্রম করতে হবে প্রপার ওয়েতে। আপনি কোন ওয়েতে পরিশ্রম করলে আপনার পরিশ্রমটা কাজে লাগবে, আপনার ফায়দা হবে, সেটা বুঝে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। পাঁচ ঘন্টা না বুঝে পড়ার থেকে এক ঘন্টা বুঝে পড়া ভালো। আপনি পাঁচ ঘন্টায় না বুঝে যা শিখবেন, এক ঘন্টা আপনি বুঝে তার থেকে আর বেশি শিখতে পারবেন। সো যাদের সমস্যা আছে IELTS নিয়ে বা এই প্যারায় আছে, স্পিকিং নিয়ে বিশেষ করে প্যারায় আছে, তাদের জন্য আজকের এই ভিডিও। কমন কিছু মিস্টেক যেগুলো আমরা করি সেগুলো নিয়ে আজকে কথা বলবো। দেখুন, কোয়েশ্চেন আছে এখানে, টিপস আছে, আনসার আছে, দেখবো আমরা। একটা কথা প্লিজ টানবেন না, না টেনে পুরো ভিডিও দেখবেন, কিছু বুঝতে পারবেন। ভিডিওটা দেখুন কিভাবে আপনার আনসার করা প্রয়োজন, ভিডিওটা দেখুন বুঝতে পারবেন, একটা আইডিয়া নেবেন, জাস্ট একটা আইডিয়ার দরকার। প্রথমেই হচ্ছে আপনাকে এক্সামিনার আপনার নাম জানতে চাইবে, আপনার নামটা কি সেটা বলবে। স্পিকিং পার্ট ওয়ানে আপনার নামটা জানতে চাইবে। এটা হচ্ছে জাস্ট একটা ফর্মালিটি। এটা আপনার এই যে আপনার নামটা জানতে চাইবে সেটা আপনার স্পিকিং পার্ট ওয়ানের কোয়েশ্চেনের মধ্যে পড়ে না, জাস্ট একটা ফর্মালিটি। তো আপনাকে বলতে পারে যে can you tell me your full name please, অথবা what is your full name, বা may I know your full name please. অনেকেই বলেন যে what is your full name, এটার কি প্রনাউন্সিয়েশন হয়? What is your full name, এটা কি প্রনাউন্সিয়েশন হয়? জি অবশ্যই হয়, বাট আপনি যদি স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন বলতে চান তাহলে হবে what's your full name. But কেউ যদি বলে যে what is your full name, তাহলে হয়েছে, ভুল নাই, যার যেটা ইচ্ছে সেটা বলবে। তো আপনার এরকম জিজ্ঞেস করতে পারে, সেক্ষেত্রে আমরা কি করি, আমরা এখানে বাড়িয়ে বাড়িয়ে কথা বলি। এক্সামিনার শুধুমাত্র জানতে চাইছে যে আপনার নামটা কি, আপনি এখানে বলতে শুরু করেন যে আমার চোদ্দ গোষ্ঠী বলে এটা, আপনার দাদা বলেন আপনার এই নামে, আপনার নানা বলেন এই নামে, আপনার নানি বলেন এই নামে, আপনার আম্মু আব্বু ডাকে এই নামে, আপনিও আমাকে এটা বলে ডাকতে পারেন। এটা আপনারা জিজ্ঞাসা করছেন, আরে ভাই আপনারা জাস্ট জিজ্ঞেস করছে যে আপনার নামটা কি। প্রশ্ন বুঝছেন? বাড়িয়ে কথা বলতে যাবেন না, এটা বোরিং ফিল করে। এক্সামিনার আপনার কাছ থেকে জাস্ট নামটা জানতে চাইছে, আপনি বলতেছেন যে পুরো চোদ্দ গোষ্ঠী আপনার কি বলে।
এক্সামিনার বোরিং ফিল করবে। এই তো এই তো পাইছি। হ্যাঁ, my full name is Shaon Ahmed Manna. তারপর বলতেছি যে my friends and family members call me Shaon. আমার বন্ধু বান্ধব এবং আমার ফ্যামিলির সদস্যরা আমার শাওন বলে ডাকে। You may call me Shaon. আপনি আমাকে শাওন বলে ডাকতে পারেন। Please don't do this. এটা করবেন না, এরকম করবেন না ভাই। এক্সামিনার বোরিং ফিল করে। আপনারা বলছে যে জাস্ট আপনার নামটা কি, আপনি শুধুমাত্র আপনার নামটা বলবেন। দেখুন, এটা আপনার স্পিকিং পার্ট ওয়ানের কোনো কোয়েশ্চেন না। সো দেখুন, the examiner only needs your full name, not a long answer. Examiner just আপনার নামটা জানতে চায়। সো আপনি বলতে পারেন যে my full name is Shaon Ahmed Manna, my full name's Shaon Ahmed Manna. ঠিক আছে, আপনি জাস্ট এখানে আপনার নামটা বলবেন। আপনি কি করবেন? জাস্ট আপনি আপনার নামটা বলবেন। ওকে, তারপর দেখি এক্সামিনার আপনাকে বলবে যে what may I call you অথবা what can I address you. এখানে অ্যাড্রেস, নতুন যারা আছেন বুঝতে হবে বিষয়টা। এখানে অ্যাড্রেস মানে হচ্ছে আপনার ঠিকানা না, আপনার আপনাকে কি বলে ডাকতে পারে, আপনাকে কি বলে সম্বোধন করতে পারে সেটা কথা বলছে। আপনি এখানে বলবেন can use না করে বলবেন you may call me, আপনার নামটা বলবেন, অথবা you may address me Manna. ঠিক আছে, এখানে ক্যান বলবেন না, যেহেতু এক্সামিনার অবশ্যই সম্মানী ব্যক্তি, আপনি এখানে সম্মান দেখিয়ে মে দিয়ে বলবেন you may call me Manna. ঠিক আছে, এখন দেখুন আপনার কিন্তু এক্সামটা স্টার্ট হইতেছে। এখন দেখুন আপনার এক্সামটা স্টার্ট হইতেছে। তো দেখুন হোয়ার are you from অথবা হোয়ার do you live. হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন বা আপনি কোথায় বসবাস করেন। সো আমি একটা স্যাম্পল লিখছি, আপনাকে যেরকম বলতে হবে না, আপনি জাস্ট বুঝুন ব্যাপারটা যে আপনাকে কিভাবে আনসার করলে ভালো হয়। ঠিক আছে, আপনি এখানে একটা সেন্টেন্স বা দুইটা সেন্টেন্স বলতে পারেন, সিম্পল সেন্টেন্সও বলতে পারেন। ঠিক আছে, বাট আপনাকে একটু এলাবোরেট করতে হবে। আপনি একটা এক্সাক্ট আনসার দেবেন এক্সামিনারকে, আপনি কোথায় থাকেন বা কোথা থেকে এসেছেন সেটা নিয়ে একটা এক্সাক্ট আনসার দিবেন, পুরোপুরি আনসার দিবেন। ঠিক আছে, তো আমি এখানে লিখছি যে আম ফ্রম সিলেট, হ্যাঁ, which is the smallest city of Bangladesh, যেটা বাংলাদেশের ছোট একটি শহর, ছোট একটি city, but it is full of natural beauties, কিন্তু ইহা সৌন্দর্যে ভরপুর, ইহা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তারপর দেখুন আমি আরো একটা সেন্টেন্স লিখছি যে অলসো দিয়ে, অলসো এটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করলাম। It is famous for natural and historical wonders. এই যে ইহা, এটা বিখ্যাত, ইহা বিখ্যাত কিসের জন্য? ন্যাচারাল অ্যান্ড হিস্ট্রিক্যাল ওয়ান্ডার্স, প্রাকৃতিক এবং ঐতিহাসিক নিদর্শনের জন্য বা সৌন্দর্যের জন্য, নিদর্শনের জন্য, প্রাকৃতিক বা ঐতিহাসিক নিদর্শন বা সৌন্দর্যের জন্য বিখ্যাত। তো আপনি বলতে পারেন যে I am from Sylhet, which is the smallest city of Bangladesh, but it is full of natural beauties. Also, it is famous for natural and historical wonders.
ঠিক আছে? তো আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে বলতে পারেন যে I'm from Dhaka, I'm from Dhaka, which is the capital, which is the capital of Bangladesh. এটা বাংলাদেশের রাজধানী। তারপর বলতে পারেন যে এটা এটার জন্য বিখ্যাত, এরকম আপনি এলাবোরেট করতে পারেন। তারপর দেখি যে যদি আপনারা বলে যে where do you live, where do you live বললে আপনি এটা বলবেন না যে I'm from Sylhet, হ্যাঁ, তখন আপনি বলবেন যে আপনি কোথায় বসবাস করেন, ঠিক আছে? তো এটার স্যাম্পল দেখি। এটাতে দেখুন কি লিখছি। আপনি এখানে লিভ না বলে, I live in Sylhet না বলে আপনি এখানে বলবেন রিসাইড। কি বলবেন? আপনি বলবেন যে I reside in Sylhet, I reside in Sylhet with my family members since my childhood. মানে আমি সিলেটে বসবাস করি আমার পরিবারের সাথে ছোটবেলা থেকেই, ছোটবেলা থেকেই। তারপর ওই যে আগে ওই যে দেখছেন, আপনি বারবার কেন শিখবেন, ওই যে লিখছি সিলেটের কথা, which is the smallest city of Bangladesh but it is full of natural beauties, এই কথাটা এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, তো আপনি বললেন যে which is the smallest city of Bangladesh but it is full of natural beauties, also it is famous for natural and historical wonders, ঠিক আছে? এরকম আপনি বলতে পারেন। এগুলো কম্পালসারি আপনি পাবেন, জাস্ট একটা আইডিয়া নিলেন এবং আপনি কোথায় থাকেন সেটাকে আপনি নিজের মতো করে বানিয়ে বলতে পারেন। তারপর দেখি বলতেছে যে do you work or are you a student, তুমি কি কাজ করো অথবা তুমি একজন, তুমি কি একজন শিক্ষার্থী, অথবা জিজ্ঞাসা করতে পারে যে are you a student or job holder. প্রশ্নের মিনিং কিন্তু একটাই। তো দেখুন আমি এখানে দুইটা স্যাম্পল লিখছি, আপনার যেটা ইচ্ছা সেটা চুজ করতে পারেন, বাট মুখস্থ করবেন না প্লিজ, জাস্ট বুঝুন আইডিয়াটা, জাস্ট বোঝার চেষ্টা করুন এবং আইডিয়াটা নেন কিভাবে আপনাকে বলতে হবে, প্র্যাকটিস কিভাবে করবেন। বলতেছি যে এখানে কারেন্টলি মানে বর্তমানে, হ্যাঁ যদি আপনি পড়াশোনা করেন বর্তমানে তাহলে অবশ্যই আপনি কন্টিনিউয়াসে বলবেন, কারণ এটা চালাইতেছেন আপনি, এটা চলতেছে, পড়াশোনা চলতেছে আপনার। So currently I am studying B B A at Sylhet Government Women's College. এখানে আমি উইমেন্স কলেজ লিখছি, তো ভাইয়ারা আপনারা তো বলতে পারবেন না, আপনাদের কলেজের নামটা বলবেন, ঠিক আছে? সো আপনি বলতে পারেন যে currently I'm I'm studying B B A at Murarichand College, M C College বা মদনমোহন গভর্নমেন্ট কলেজ, এরকম বলতে পারেন। তারপর কি বলছি, and will be graduating in a year's time, যে এক বছরের মতো একটা সময়, হ্যাঁ এক বছরের মতো একটা সময় যাবে আমার গ্র্যাজুয়েট হতে। গ্র্যাজুয়েট হতে কতদিন সময় লাগবে? এক বছরের একটা পিরিয়ড, এক বছরের মতো সময় লাগতে পারে। So and will be graduating in a year's time. After graduation, গ্র্যাজুয়েশনের পর I would like to go abroad, আমি বিদেশে যেতে চাই, কিসের জন্য? For higher education. আমার গ্র্যাজুয়েশনের পর আমি বিদেশে যেতে চাই কিসের জন্য? হাইয়ার এডুকেশনের জন্য, উচ্চশিক্ষার জন্য আমি গ্র্যাজুয়েশনের পর বিদেশে যেতে চাই, এরকম আপনি বলতে পারেন। সুন্দর একটা আনসার।
আপনি যদি একটা সেন্টেন্সে বলেন হবে, বাট ভালো একটা ব্যান্ড পাবেন না। আপনার কাছ থেকে এক্সামিনার একটা ভালো রেসপন্স চায়, ঠিক আছে? অথবা আপনি নিচেটা দেখতে পারেন যে লিখছি এখানে ইন the previous year মানে গত বছরে, ইন the previous year মানে গত বছরে। এখানে আপনি বলতে পারেন যে ইন the last year, একটু ব্যতিক্রম হন, ঠিক আছে? সবাই যেটা ইউজ করতেছে আপনি কেন এটা ইউজ করবেন? সো আপনি বলেন যে in the previous year I completed, যেহেতু অতীতের কথা বলতেছি সাবজেক্ট প্লাস ভি টু। নতুন যারা আছো চিন্তার কোনো কারণ নাই, এগুলো এমনিতেই পারবা। সো অতীতের কথা subject plus V two. I completed my H S C examination with a G P A five. এটা ভুল হয়েছে, দেখুন এটা এটা আমার টাইপিং মিস্টেক হয়েছে, এক্স দেওয়ার কথা ছিল, সি পড়ে গেছে, এক্স এর এক্স এর সি পড়ে গেছে। তো I completed my H S C examination with G P A five from M C College. আমি এমসি কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করছি জিপিএ ফাইভ নিয়ে। কি নিয়ে? জিপিএ ফাইভ নিয়ে। তারপরে দেখুন নাও এখন I'm preparing myself for IELTS examination. এখন আমি আমার প্রস্তুত করতেছি IELTS এক্সামের জন্য, IELTS এক্সামের জন্য, এরকম বলতে পারেন। কিছু কমন টপিক আছে, এগুলো সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে। তো আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, প্রথমেই speaking part ওয়ানে প্রথমেই আপনাকে ডিরেক্ট আনসার করতে হবে। কি করতে হবে? ডিরেক্ট আনসার করতে হবে, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না, এরকম ডিরেক্ট আনসার করতে হবে। কি বলছি? প্রথমে ডিরেক্ট আনসার, তারপর একটা রিজন, তারপর এক্সাম্পল, এরকম দেবেন। আপনি সেভেনের উপর পাবেন ব্যান্ড, আপনার ব্যান্ড সেভেনের উপর যাবে। তো এটা কি? এটা হচ্ছে দেখুন গুড ভিউ। এটা কি? এটা হইতেছে গুড ভিউ, ঠিক আছে? এবং এটার কিছু স্যাম্পল দেখি। দেখুন প্রশ্নটা বুঝবেন ভালোভাবে। What is your favourite place? তোমার প্রিয় জায়গা কোনটা, প্রিয় প্লেস কোনটা? তো আপনি জাস্ট এখান থেকে আইডিয়া নেন। আমি যেরকম এখানে লিখছি এরকম যে আপনার বলা লাগবে বা মুখস্থ করা লাগবে এটা না, আপনি জাস্ট আইডিয়া নেন কিভাবে আপনি বলতে পারেন। তো আমি এখানে লিখছি যে my favourite place is park. There are several reasons why I love park so much. এখানে অনেকগুলো রিজন আছে কেন আমি পার্ককে ভালোবাসি, ঠিক আছে? এই যে বলছিলাম যে রিজন দিতে, আপনাকে রিজন দিতে হবে। হ্যাঁ, ফার্স্ট অফ অল একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করলাম, আমি বললাম যে first of all it is the best way to spend my free time. সবাই এখানে ইউজ করে ফ্রি টাইম, আপনি এখানে ফ্রি না বলে কি বলতে পারেন? স্পেয়ার টাইম বলতে পারেন অথবা লেজার টাইম বলতে পারেন। তাহলে it is the best way to spend my free time with my friends. এটা একটা ভালো উপায়, সেটা একটা উপায় আমার ফ্রি টাইমটা, আমার অবসর সময়টা কি করার জন্য, ব্যয় করার জন্য, উইথ my friends, আমার বন্ধুদের সাথে। অলসো পাশাপাশি it helps me, এখানে দেখুন আপনি হেল্পের জায়গায় অ্যাসিস্ট বলতে পারেন, হেল্পের জায়গায় কি করতে পারেন? অ্যাসিস্ট বলতে পারেন। ভোকাবুলারি রেঞ্জটা দেখাবেন।
তো it helps me অথবা assists me to connect with the nature, এটা আমাকে সাহায্য করে প্রকৃতির সাথে কি করতে, সংযুক্ত হতে, প্রকৃতির সাথে কানেক্ট হতে আমাকে সাহায্য করে। এরকম একটা আনসার দিবেন আপনি। এখানে যে আমি লিখছি there are several reasons, এখানে আপনি বলতে পারেন যে there are two main reasons, there are two main reasons why I love park. এখানে দুইটা বড় রিজন আছে কেন আমি পার্ক পছন্দ করি। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে বলতে পারেন, জাস্ট বুঝেন প্রথমে আপনি কি করবেন, ডিরেক্ট একটা আনসার করবেন, তারপর রিজন দেবেন, তারপর এক্সাম্পল দেবেন। রিজন দিয়েই শেষ না, একটা এক্সাম্পল দেবেন, তখন আপনার ব্যান্ডটা বাড়বে, বুস্ট হবে, সেভেন প্লাস পাবেন আপনি ইনশাআল্লাহ। তারপর দেখুন কি বলছে, Would you take photos when you see a good view? মানে কি বুঝছেন? When you see a good view, যখন তুমি একটা ভালো ভিউ দেখো, তুমি কি ফটো তুলো, ফটো তুলো? আনডাউটেডলি, এই দেখুন বলতেছি যে নিঃসন্দেহে, I'm so crazy, আমি পাগল, আমি পাগল টু টেক ফটোজ, ফটো তুলতে, ফটো তুলতে। When I see a good view, যখন আমি একটা ভালো ভিউ দেখি, ভালো একটা জায়গা দেখি, ভালো একটা প্লেসে যাই, তখন আমি ফটো তোলার জন্য পাগল থাকি। ফর এক্সাম্পল আমি এখানে কি দিছি, একটা এক্সাম্পল দিছি। লাস্ট উইক, গত সপ্তাহে, some of my friends and I visited Cox's Bazar, মানে গত সপ্তাহে আমার কিছু বন্ধুরা এবং আমি কক্সবাজার ভিজিট করেছিলাম। এখানে একটা মিস্টেক আপনারা বেশিরভাগ সময় করে থাকেন, আপনারা বলেন যে some of my friends and me, কি করেন, some of my friends and me বলেন, বাট এই মিটা হবে না, কি হবে না এখানে, মি হবে না, মি না বসে এখানে বসবে আই, কি বসবে, আই বসাতে হবে আপনাকে। Some of my friends and I, বেশিরভাগ সময় কিন্তু আপনারা ভুল করেন, some of my friends and me বলেন, সো বি কেয়ারফুল, এটা আজকে শিখে নেন। Some of my friends and I হবে, some of my friends and I visited Cox's Bazar and we took a number of pictures, যেমন আমরা অনেকগুলা ফটো তুলছিলাম, অনেকগুলা ফটো তুলেছিলাম, ঠিক আছে, এরকম আপনি আনসার করবেন। দেখুন ওরে আমি একটা ডিরেক্ট আনসার বলছি, ডিরেক্ট একটা আনসার করছি, তারপর আমি এক্সাম্পল দিয়ে বুঝাইছি যে গত সপ্তাহে আমরা গেছিলাম এবং অনেকগুলা পিকচার তুলছিলাম, একটা গুড ভিউ দেখছিলাম, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি, তারপরের প্রশ্ন দেখুন, তারপরের প্রশ্ন হইতেছে যে আহ এগুলো মুছে দিই, ঠিক আছে। থার্ড কোয়েশ্চেনটা হচ্ছে have you seen an unforgettable and beautiful view or scenery. আপনাকে প্রশ্ন তো অবশ্যই বুঝতে হবে। আনফরগেটেবল মানে ভুলা যায় না এরকম কিছু, বিউটিফুল মানে তো জানেন সুন্দর, আপনি সুন্দর বা ভুলা যায় না এরকম কোনো ভিউ দেখছেন? তো আমি কি দিছি দেখুন, একটু আগে আমি বলছি কিন্তু যে গত সপ্তাহে আমি এবং আমার কিছু বন্ধুরা কোথায় গেছিলাম, কক্সবাজার গেছিলাম। একটু আগে যদি আপনি কিছু বলেন এবং এই প্রসঙ্গে যদি আবার আপনাকে কথা বলতে হয়, তাহলে আপনি এটা বলতে পারেন যে As I mentioned earlier বা বিফোর, যেহেতু আমি একটু আগে কি করছিলাম, উল্লেখ করেছিলাম, একটু আগে আমি উল্লেখ করেছিলাম, এজ I mentioned earlier অথবা before. Some of my friends and I visited Cox's Bazar, এই এই যে আগের কথা বলতেছি, and the view of sunset and sunrise, wow, sunset এবং সানরাইজের যে ভিউটা ছিল এটা অ্যামেজিং ছিল। কি ছিল? অ্যামেজিং। সো আমি দিছি the view of sunset and sunrise was amazing. এখানেও সরি ভুল হয়েছে, টাইপিং মিস্টেক হয়েছে, অ্যামেজিং এ এম এ হওয়ার কথা ছিল। তাহলে the view of sunset and sunrise was amazing. তারপর আরো একটা সেন্টেন্স লিখছি, to be honest with you, সত্যি বলতে, I was so surprised to see that view, আমি সারপ্রাইজড ছিলাম ওই ভিউটা দেখে, ওই ভিউটা দেখে। তারপর আবার কি বলতেছি, and I will never forget, আমি ভুলবো না, আমি কখনোই ভুলবো না, that view, ওই ভিউটা, আনটিল my death, আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি এটা ভুলবো না। সো এই যে ভিডিওটা দেখছেন আপনারা একটা কি পাইছেন, একটা আইডিয়া পাইছেন কিভাবে আমি আনসারটা সাজাইছি। এখন আপনি নিজে নিজের মতো করে আনসারটা বানিয়ে নেবেন। এই যে স্যাম্পল, এগুলো থেকে আপনি জাস্ট কি নেবেন, একটা আইডিয়া নেবেন কিভাবে আপনি বলতে পারেন। এবং নতুন যারা আছো, নতুন যারা IELTS করতেছো, স্পিকিং নিয়ে প্যারা খাইতেছো, চিন্তার কোনো কারণ নাই, বেশি করে স্পিকিং করবা। ভুল হইতেছে, ভুল না করলে শিখবা কেমনে? ভুল করতে হবে, তারপর শিখতে পারবা, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই ছিল। এবং কি কি সমস্যাগুলো ফেস করতেছো সেটা আমার জানাইয়ে দিবা কমেন্ট বক্সে, হ্যাঁ। তারপরে এই সমস্যাগুলো নিয়ে ভিডিও মেক করব। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। অনলাইনে একটা পেজ শুরু করতে যাচ্ছি স্পিকিং নিয়ে, পনেরো জন বা বিশ জন এরকম নিব। ফি হচ্ছে দু হাজার টাকা। স্পিকিং এ আশা করি কোনো প্রবলেম হবে না এই কোর্সটা করলে, শুধুমাত্র স্পিকিং এর জন্য, হ্যাঁ। স্পিকিং একদম ফাটাইয়ে দিব।